রান্না করব খুব সুন্দর একটি নুডলস। নুডলস ছিঁড়ে নিলাম, ছিঁড়ে ভালো করে নুডলসগুলো সিদ্ধ করে নিলাম। খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, সবগুলো নুডলস সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পর এখানে আমি মুরগির মাংস কুচি কুচি করে নিলাম। মুরগির মাংস দিয়ে রান্না করব নুডলস। আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে আর কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি অল্পই ব্যবহার করলাম, কারণ বাচ্চারা খাবে, বেশি ঝাল হলে খেতে পারবে না, এর জন্য কাঁচামরিচ অল্প দিলাম। খুব সুন্দরভাবে রান্না করে ফেলবো অসাধারণ নুডলস। দিয়ে দিলাম মুরগির মাংস। এখানে কিন্তু অনেকগুলো মুরগির মাংস আছে, এর সাথে আরও দিয়ে দিব। এখানে আলু আছে আর বটবটি আছে, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখানে নুডলসের মশলা আছে দুই প্যাকেট, দুই প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিব। আলুর সাথে আর মাংসের সাথে কিন্তু আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি কাঁচা দিয়েছি, এটি সিদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢেকে দিব। এর সাথে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আর বটবুটিগুলো কিন্তু আগে থেকেই সিদ্ধ করা ছিল, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। নুডলসগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে ছেঁকে নিছি, খুব সুন্দর ঝুরঝুরা, খুব সুন্দর পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এটা আমি ভালো করে ছেঁকে নিলাম, ছেঁকে ছাঁকনির মধ্যে রাখা দিলাম। আর আলুটা মাংসগুলা কিন্তু আমি ভালো করে ভেজে নিব, একদম খুব সুন্দরভাবে ভেজে নিব। আর মাংস থেকে দেখেন কীরকম পানি উঠছে, এই পানিটা দিয়ে কিন্তু আমার আলুগুলো মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি আর এক্সট্রা পানি দিব না, অ্যাকচুয়ালি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আরও সিদ্ধ হবে, একদম ভাজা ভাজা করে নিব মাংসগুলা।
আমি কিন্তু নুডলসে যে পান সস ব্যবহার করছি, পান সসটা কিন্তু আমি ব্যবহার করলাম নুডলসে।
কষানোর মধ্যে কিন্তু আমি পান সস দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাংসগুলা, আলুগুলা আর বটবটিগুলো একদম ভাজা ভাজা করে একদম কষিয়ে নিব।
আমার আলুগুলো কিন্তু এই যে দেখেন একদম পারফেক্টভাবে খুব সুন্দরভাবে যে সিদ্ধ হয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার মাংস কষানোটাও একদম হয়ে গেছে, মাংসগুলো একদম নরম হয়ে গেছে। মাংসটা কিন্তু আমি সকালেই মেখে রেখেছিলাম মশলা দিয়ে। কি কি মশলা দিলাম আপনাদেরকে বলতাছি। এখানে প্রাণ সস দিয়েছিলাম, আরও দিয়েছিলাম এখানে আদা রসুন ছিল, এরপর ছিল জিরা, এরপর একটু মরিচের গুঁড়া ছিল, তারপর ছিল একটু দই। দই দেই নাই, দইয়ের পরিবর্তে আমার গায়ের দুধের সর ছিল, সেই সরটা দিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে মেখে জেঁকে সকালে রেখেছিলাম। খুব সুন্দরভাবে কিন্তু এই যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, অল্প চাপেই কিন্তু এই যে ভেঙে যাচ্ছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এই যে এখানে কিন্তু আমি আরও দিয়ে দিয়েছি আমার হাতে বানানো খাঁটি গরুর দুধের সর দিয়ে বাটার বানানো। এটা কিন্তু অসাধারণ স্বাদ। এটা আমার কিন্তু খাঁটি গরুর দুধের বাটার, খুবই অসাধারণ সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে বাটারটা দেওয়ার পর। এটা আমি নিজের হাতে বানিয়ে রেখেছি। এটা আমি যে কোনো খাবারে ব্যবহার করে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও এরকম খাঁটি দুধের বাটার যদি বানিয়ে রাখতে পারেন খুবই ভালো, অসাধারণ স্বাদ। আর নুডলসগুলো কিন্তু আমি ঢেলে দিলাম, ঢেলে ভালো করে লাড়াচাড়া দিয়ে এখন মিশিয়ে নিব। বাচ্চাদের জন্য আমি আর কোনো কিছু অ্যাড করব না। খুবই সুন্দর অসাধারণভাবে রান্না করে ফেলাম নুডলস। এরকম বিকালের নাস্তা হিসাবে কিন্তু খুব পারফেক্ট বাচ্চাদের জন্য। বাচ্চাদেরকে, যারা বাচ্চা বাসা আছে তারা বুঝেন বাচ্চাদেরকে খাওয়া দাওয়া নিয়ে কত বিরক্ত হতে হয়। এরকমভাবে যদি রান্না করে দেন বাচ্চারা খুশি খুশিভাবে খেয়ে ফেলবে। খুবই সুন্দর অসাধারণ। এখন গরম গরম পরিবেশনের পালা। আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। খুবই সুন্দরভাবে রান্নাটা করে ফেললাম। দেখতেও কিন্তু খুব সুন্দর ইয়ামি ইয়ামি লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এভাবে রান্না করে বাচ্চাদেরকে টিফিনে এবং বিকাল টাইমের নাস্তা হিসাবে দিতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।